এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণের গল্পের অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 8:25, আর আমার এখন সব কিছু হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, পুজো সব কিছু গোছানো হয়ে গেছে। এখন শুধু স্নান করবো আর পুজো করবো, সেটাই বাকি আছে। আজকে যেহেতু রবিবার, সকাল থেকে পুরো রাত্রি 8টা 9টা পর্যন্ত ব্যস্ত থাকবো। তো ব্যস্ততার মাঝেই আজকের দিনটাকে শুরু করছি। আশা করছি আজকের দিনটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। তো দেখো এখন স্নান করে উঠলাম, এখন তো তোমার পুজো করতে যাব, কিন্তু আজকে ভাবলাম তোমাদের একটা জিনিস দেখায়। দেখো বেশ সুন্দর রোদ্দুর উঠেছে আজকে, অনেকদিন পর রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। এখন হচ্ছে পুজো দেবো, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপর ড্রয়িং শেখাতে যাবো। তারা আর একটা জিনিস তোমাদের দেখাই। ওই দেখো প্রত্যেকদিন সব দেখায়, কিন্তু দেখো কত বেল হয়েছে। ভেবেছিলাম বেল গাছটা কেটে দেওয়া হয়েছে, এই দেখো এখান দিয়ে দেখাতে পারছি কত বেল হয়েছে। বেল গাছটা কেটে দেওয়া হয়েছে অনেকটাই ছাদে ওইটা করার জন্য, কিন্তু দেখো তাও প্রচুর বেল রয়েছে। যা ফুল ফুটেছিল মোটামুটি সব তুলে নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো চলো দেরি না করে ঝট করে পুজোটা দিয়ে নিই। পুজো হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। আর তোমার বাবা একটু বাজারে গেছে, এখনো আসছে না, কিন্তু আমার তো ক্লাস করানো আছে, তাই বললো আমাকে খেয়ে নিতে, ও এসে আমাকে দিয়ে আসবে। এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নেবো। তো চলো ভাতটা বেড়ে নিই। তো দেখো ভাত নিয়ে এসেছি, ডিমের ঝোল দিয়ে, একদম পাতলা করে, কোনো মশলা নেই, জাস্ট লবণ হলুদ।
তো দেখো তারপরে আমি চলে এসেছি ড্রয়িং শেখাতে। এখানেও না আজকে সবাই আসেনি, সবাই আজকে একসাথে আমি কোনোদিন তোমায় দেখাতে পারি না।
স্কুল থেকে ড্রয়িং শিখে এখানে চলে এসেছি আমি এখন আর্ট অ্যান্ড ক্রাফট করাতে। আজকে আর্ট অ্যান্ড ক্রাফটেও সবাই আসেনি, কালকে যেহেতু লাস্ট সোমবার হয়তো সে কারণেই আসেনি। ফোন করলাম, তো এদিক ওদিকে সবাই রয়েছে, তো চলে আসবে। আজকে আসবে না, অন্যদিন যখন আসবে তখন দেখাবো। কিন্তু না সবাইকে না কখনোই আমি এক ফ্রেমে আনতে পারি না, কোনো না কোনো কেউ মিস থাকে। তো দেখো আজকে এই যে এখনো সবাই কিন্তু এসে পৌঁছায়নি। এসে পৌঁছায়নি বলতে আজকে আর তিনজন আসবে, কিন্তু এখন আসলে আরেকটু বাদে আসবে। তো চলো দেখতে থাকো ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগ দেখে তোমাদের ভীষণ ভালো লাগে। দেখো মেঘ করেছে আকাশে, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। তোমরা হয়তো এটা দেখে বুঝতে পারবে কিরকম হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা হাওয়া, খুব সুন্দর লাগছে। আর এদিকে তো একটা পুকুর রয়েছে, জল ভরে গেছে, কিন্তু গাছপালার জন্য দেখাতেই পাচ্ছি না। দেখি এখান থেকে হয়তো দেখতে পাবে। ওই দেখো পুকুরটা পুরো ভরে গেছে। আর এই দেখো হাওয়া দিচ্ছে। এখানে বসে বসে ক্লাস করাচ্ছে, সুন্দর একটা হাওয়া উপভোগ করছি।
দেখো আর্ট অ্যান্ড ক্রাফট মানে কিন্তু এখানে সব কিছু শেখানো হয়। এখানে দেখো মেহেন্দি পড়ছে, মেহেন্দিটাও শেখানো হয়। তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। এখানে শাড়ি করা, ব্লাউজ করা সব কিছুই হচ্ছে। তার মধ্যে তোমাদের সামনে তুলে ধরলাম ব্লাউজটা করছে, এখনও কমপ্লিট হয়নি। আর এখানে কলকা শিখছে, মানে এক একজন এক এক ধরনের সব কিছু শিখছে। আর এখানে যে মানুষটা করছে সেটা হচ্ছে থালার উপরে, কুলোর উপরে করার জন্য এও মানুষটা শিখছে। তো সবাই এক একজন এক এক ধরনের কাজগুলো করছে। এই গাছকৌটোর উপর ডিজাইন করার জন্য গাছকৌটো করছে, এ আবার মেহেন্দি করছে।
সেটা একটু দেখা না রে,
সবার মেহেন্দিগুলো কেমন হচ্ছে, ওরা কেমন কাজ করতে পারছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এটা একটা সরা।
আর তার মাঝে এই একজন হচ্ছে ড্রয়িং করছে।
তো দেখো এদিকে 3টে 3:30 বেজে যাচ্ছে, তো আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আজকে রান্না হয়েছে মাছের তেল, মানে মাছের তেলটা ভাজা ভাজা করে, আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা, পটল ভাজা, ঝিঙের তরকারি, আর এটা হচ্ছে মাছের ঝোল, কচুর মুখি দিয়ে মাছের ঝোল। আমার ওটা ভীষণ ভালো লাগে। দেখো তারপরে ব্লাউজ যেটা করেছিল পুরোটা কমপ্লিট হয়নি, কিন্তু ছুটি তো হয়ে গেছে, তো সেজন্য বাড়ি যেতে হবে। তো বাড়িতে যেতে গেলে ঘেটে যাবে, তার জন্য বললো আমি একটুখানি ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিই, তাহলে যেতে সুবিধা হবে।
এখনও ক্লাস করাচ্ছি, এখন হচ্ছে যারা স্পেশাল ড্রয়িংটা শেখে ওরাই করছে। তারপরে গান শেখানো আছে, গান শেখানো আজকে দুটো আছে, ওই 7:30 8টার মধ্যে আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো রবিবার দিনটা তো জানোই খুব ব্যস্ত থাকি, তার মধ্যে ভালো লাগা আর ব্যস্ত থাকা দুটোই একসাথে থাকে, কারণ জানো তো ওদের সাথে থাকতে ভীষণ ভালোবাসি, সেই জন্য। তো ওরা কি কি আঁকছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। চলো, এই হচ্ছে একটা ওয়াটার কালার করছে, আর এ হচ্ছে পেনের কাজ করছে, একটা গণেশ ঠাকুর করছে পেন দিয়ে। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ক্লাস কমপ্লিট, এখন বাজে 9:30, কিন্তু এখনো অনেক কাজ আছে। কালকে ওদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, মানে ফিল আপ করে দিয়েছে, এবার আমাকে তো ফিল আপ করে সেগুলো পাঠাতে হবে, তো সেজন্য আমি একা পারবো না, তো তোমার দাদাভাই করে দিচ্ছে। আর আমি এখন রান্নার দিকটায় যাব, রান্নাঘরে। তার আগে ড্রয়িংয়ের জিনিসগুলো সব কিছু গুছিয়ে নিই চলো, তারপরে দেখা যাক কি করছি। তো চলো করা যাক। এখন বাজলো 10:01। এখন আমি কি করেছি, জাস্ট এই দেখো একটা রান্না বসিয়ে ভাত বসিয়েছি, আর একটা দুধ জাল দিয়েছি, রান্নাঘরটা গুছিয়েছি, ঠাকুর শয়ন দিয়েছি। আর এখন এই দেখো কতগুলো সবজি নিয়ে চলো তোমাদের দেখাচ্ছি। বাজার থেকে এত সবজি নিয়ে এসছে, এখন এগুলো গোছাতে হবে। আলু, কাঁকরোল, কচুরমুখী, তারপরে চিচিঙ্গে, তারপরে কাঁকরোল, একটা শাক, বাঁধাকপি, আর এটা হচ্ছে কুমড়ো, ওল, অনেক কিছু এনেছে। চলো এগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে নিই। অবশেষে এখনও কিন্তু সব কিছু শেষ হয়নি, কিন্তু খিদে পেয়ে গেছে, 11:15 বাজে। তো এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। ভেবেছিলাম যদি তাড়াতাড়ি শুতে পারতাম তাহলে অনেক ভোরবেলা উঠে শিবের মাথায় জল ঢালতাম, কিন্তু সেটা তো হয়নি। দেখি কখন কি শুতে পারি, কখন কি উঠছি। অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছে কি খাচ্ছি সেটা আমার দেখিনি, তারা ডিম ভাজা, আলু সিদ্ধ, আর আমি এখানে ফ্যান ভাতটা ভালো খাই, তাই ওর মধ্যে ফ্যান ভাত রয়েছে, আর অল্প একটু আছে ঝিঙের ঝোল, আর এটা হচ্ছে মাছের ঝোল।